ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো। এটা হেয়ার কাটিংটা দিয়েছেন, কোথা থেকে দিয়েছেন এটা?
সেলুন দোকান থেকে দিয়েছি আর কি।
সেলুন দোকান থেকে?
জি।
আচ্ছা, কোথা থেকে দিয়েছেন স্টাইলটা, মানে কোথা থেকে নিয়েছেন স্টাইল?
জি, একজন টিভির খেলোয়াড়কে দেখি এটা অনুকরণ করে দিয়েছিলাম আর কি।
টিভির খেলোয়াড়ের অনুকরণ করেছেন?
জি।
আচ্ছা, উনি কি মানে আমাদের ধর্মীয় লোক নাকি?
জি না, সম্ভবত খ্রিস্টান।
খ্রিস্টান, আচ্ছা। আপনি কি জানান যে অন্যজনের খ্রিস্টান বা বিধর্মীদের অনুকরণ করা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছিলেন?
জি।
ইনশাআল্লাহ এই কাটিং তো এটা যদি আপনি দেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ এবং আল্লাহ রাসূল যদি আপনি এই কাটিংটা দেন তাহলে তো রাগান্বিত হয়ে যাবেন।
জি।
তো ইনশাআল্লাহ এটা বর্জন করার চেষ্টা করবেন আর কি।
জি, ইনশাআল্লাহ আগামী মাস থেকে এটা
ইনশাআল্লাহ আগামী থেকে ছোট করার চেষ্টা করবেন, আর যত যেভাবে ইসলাম বলে সেভাবে করার জন্য চেষ্টা করবেন আর কি।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকে অনেক স্টাইলে চুল রাখি, কিন্তু একটু চিন্তা ভাবনা করি না যে আমার এই চুল রাখাটা কতটুকুই ইসলামের সাথে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পদ্ধতিতে চুল রাখা নিষেধ করেছেন। একটি হাদিসের মধ্যে আছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাযা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কজা থেকে নিষেধ করেছেন। আর কজা বলা হয় ওয়াল কাযাউ আন ইউহলাকা রাসুস সাবিয়্যি ফায়ুতরাকা বা'যু শা'রিহি। কজা হচ্ছে বাচ্চার এক পাশে চুল কামিয়ে ফেলা এবং অন্য পাশে চুল রেখে দেওয়া। এ পদ্ধতিতে চুল কাটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই যে উনি কিভাবে চুল রাখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই বাবরি চুল রাখতেন। আর এই বাবরি চুলটা তিন ধরনের রাখতেন। একটাকে বলা হয় ওয়াফরা, দ্বিতীয়টা লিম্মা, তিন নম্বরে জুম্মা। ওয়াফরা বলা হয় কানের লতি পর্যন্ত চুল রাখা। এটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা শাহমাতি উযুনাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ওনার কানের লতি পর্যন্ত ছিল। আরেকটি হলো লিম্মা, অর্থাৎ কানের লতি এবং গর্দানের মধ্যবর্তী চুল রাখা, এটাকে লিম্মা বলা হয়। এটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওকাল ওয়াফরাতি ওয়া দুনাল জুম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ওয়াফরা থেকে বড় এবং জুম্মা থেকে ছোট, অর্থাৎ কানের লতি এবং গর্দানের মধ্যবর্তী অবস্থায় ছিল। আরেকটি হলো জুম্মা। জুম্মা হলো যে মানকেব, অর্থাৎ গর্দান পর্যন্ত চুল রাখা, এটাকে জুম্মা বলা হয়। এটি বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিসের মধ্যে মুহাম্মদ ইবনে সুলাইমান রাবি উনি জিয়ারত করেছেন মানকিবাইহি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান পর্যন্ত চুল রাখতেন এবং ওনার গর্দান পর্যন্ত চুল ছিল। এই তিনটা পদ্ধতি বাবরির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিভিন্ন সাহাবী ওনারা মাথা কামাইতেন, মাথা ছাঁচতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে সমর্থন দিয়েছেন, তাই এটাকে সমর্থিত সুন্নাত বলা যাবে। রাসূলের সুন্নাত এবং রাসূলের সমর্থিত সুন্নাত ব্যতীত এবং নিষিদ্ধ পদ্ধতি ব্যতীত আমরা যে ধরনের চুল রাখতে পারি, যেমন সবগুলাই এক সমান করে বা বিভিন্ন তরিকায় রাখা, এগুলো আমরা রাখতে পারি যতক্ষণ পর্যন্ত কোনো বিধর্মী, বেদিন, বদ্দিনের সাথে যদি আমাদের তাশবিহ না হয়, সাদৃশ্য না হয়। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদৃশ্যতা থেকে, বেদিনদের সাদৃশ্যতা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন এবং কঠোর ধমকি দিয়েছেন। হাদিসের মধ্যে আছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যার সাদৃশ্য অবলম্বন করবে সে তার দলের অন্তর্ভুক্ত হবে। এখন এই হাদিসের ভাষ্য হলো এই, আমরা যদি কাফেরের সাদৃশ্য অবলম্বন করি তাহলে আমরা কাফেরের অন্তর্ভুক্ত হব এবং কাফের হয়ে যাব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আর এখন আমাদের ইয়াং জেনারেশন সবাই আমরা চুল রাখতেছি, বিভিন্ন খেলোয়াড়, যেই ক্রিকেট হোক, ফুটবল হোক বা বাস্কেটবল হোক, বিভিন্ন খেলোয়াড় যেগুলো ফেমাস রয়েছে, যাদেরকে সবাই চিনে, টিভির পর্দায় যাদের খেলা সবসময় দেখাচ্ছে, এরকম স্টাইলগুলো আমরা তাদের থেকে অনুকরণ করতেছি। কিন্তু তারা অধিকাংশ জন বিধর্মী খ্রিস্টান, এদের অনুকরণ করার দ্বারা তো আমি কাফের হয়ে যাচ্ছি, যেহেতু আমি তাদের তাশাব্বুহ ইখতিয়ার করতেছি, সাদৃশ্য অবলম্বন করতেছি। তাই তাদের সাদৃশ্য অবলম্বন করা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।